করি আগামীর বাংলাদেশে এনসিপিকে শক্তভাবে রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে হবে বাংলাদেশের স্বার্থে। জামায়াত কিংবা বিএনপি এককভাবে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। রাজশাহী জেলার সম্মানিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা মূলত সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে রাজশাহী বিভাগের আটটি জেলা এবং একটি মহানগর, এই নয়টি ইউনিটের যারা নেতৃত্বে আসতে আগ্রহী এবং গুরুত্বপূর্ণ আহ্বায়ক এবং সদস্য সচিব পদপ্রার্থী, তাদের সাক্ষাৎকার প্রোগ্রামে আমরা আজকে এখানে এসেছি। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক এবং জুলাই অভ্যুত্থানের মহানায়ক ও এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আমাদের সাথে উপস্থিত রয়েছেন। আমরা ইতিমধ্যেই দুইটি জেলার যারা নেতৃত্বের পদগুলোর প্রত্যাশী তাদের সাথে আমরা সাক্ষাৎ করেছি, তাদের কথা শুনেছি, তাদের সাথে কথা বলেছি। আগামীতে এনসিপি নিয়ে তাদের ভাবনা শুনেছি, আমাদের আশা প্রত্যাশাগুলো তাদের সাথে ব্যক্ত করেছি। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এনসিপিকে শক্তভাবে রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে। কারণ আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে জামায়াত কিংবা বিএনপি এককভাবে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় এনসিপির এবং তরুণ প্রজন্মের গুরুত্বপূর্ণ অংশগ্রহণ আবশ্যক। আমরা এটাও মনে করি দুর্নীতি, চাঁদাবাজি সহ সকল অপকর্মের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার বিরুদ্ধেও এই তরুণ প্রজন্মের নেতৃত্বে যে রাজনৈতিক দল এনসিপি, এনসিপি ছাড়া ওই দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধেও যে আগামীর যে লড়াই, সেই লড়াইয়ে জামাত এবং বিএনপি এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। পাশাপাশি এতদিন ধরে আমরা দেখে এসেছি কিন্তু যে বিগত সময়ে বিএনপি কখনো তাদের জায়গা থেকে এককভাবে বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে, সরকারি দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করেনি। আবার জামায়াতও বৃহৎ একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব কখনোই সংসদে করেনি।